মরুভূমির কথা শুনলেই আমাদের মাথায় আসে পানিহীন প্রখর সূর্যের তাপের নিচে উত্তপ্ত বালির পাহাড়। কিন্তু যদি আপনাকে এমন একটি মরুভূমির কথা বলি যেখানে সম্প্রতি বন্যা হয়েছে, এটি হয়তো আপনি বিশ্বাস করবেন না, কারণ এটি কল্পনা করাও খুব কঠিন। এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কোন মরুভূমি নিয়ে কথা বলছি। আমরা সুপারটেক সিটি দুবাই সম্পর্কে কথা বলছি, যেটি বিশ্বের সবচেয়ে ব্যস্ত এবং ধনী শহর হিসেবে বিবেচিত হয়। কিন্তু সম্প্রতি দুবাইয়ের বিমানবন্দর থেকে শুরু করে পার্ক সবকিছুই তলিয়ে গেছে। দুবাই এমন একটি শহর যার চারিদিকে রয়েছে আকাশ ছোঁয়া ভবন, কিন্তু ভবন এবং অ্যাপার্টমেন্টগুলো এত উন্নত প্রযুক্তি দ্বারা সজ্জিত হওয়া সত্ত্বেও সঠিক ড্রেনেজ ব্যবস্থা কোথাও দেখা যায় না। প্রকৃতপক্ষে এর কারণ হল কেউ কখনো ভাবেনি যে একটি মরুভূমি যেখানে পানির এত প্রবল ঘাটতি, সেখানে নিষ্কাশন ব্যবস্থার প্রয়োজন হতে পারে, কারণ এটি একটি খুব সাধারণ বিষয়। আর তাই দুবাইয়ের মরুভূমিতে বন্যার প্রস্তুতি নেওয়া হাস্যকর ব্যাপার। সেজন্য দুবাইতে হঠাৎ প্রবল বৃষ্টিপাতের কারণে পুরো দুবাই নদীর মতো হয়ে যায়। তবে এটি দুবাইয়ের ওই সময়ের পরিস্থিতির কথা বলছি, যখন চারিদিকে পানি দেখা যাচ্ছিল। কিন্তু প্রশ্ন থেকে যায়, দুবাইয়ে কেন এত বৃষ্টি হলো? এটা কি প্রাকৃতিক দুর্যোগ নাকি মানুষের তৈরি দুর্যোগ? এই পুরো গল্পটা কি, আর কেন এর সাথে বারবার cloud seeding নাম উঠে আসছে? দুবাইয়ে বন্যার জন্য কেন ক্লাউড সিডিংকে দায়ী করা হচ্ছে? সর্বোপরি এই cloud seeding কি এবং দুবাই বন্যার সাথে এর সম্পর্ক কি? বিশ্বের বিস্ময়ের আজকের এই ভিডিওতে আপনারা পুরো ঘটনা জানতে পারবেন। প্রকৃতি যখন ধ্বংসাত্মক হয়ে ওঠে তখন কেউ তার সামনে দাঁড়াতে পারে না, কারণ প্রকৃতি যখন তার নিজের শক্তি প্রদর্শন করে তখন অতীত, ভবিষ্যৎ এবং বর্তমান পরিবর্তন করে দেয়। তাই যে শহরে এক ফোঁটা বৃষ্টিও পড়েনি সেখানে আজ বন্যার পরিবেশ। কিন্তু ভাবার বিষয়, যেখানে বৃষ্টি হবে না বলে এত নিশ্চয়তা ছিল যে ড্রেনেজ ব্যবস্থাও গড়ে ওঠেনি, সেখানে আজ বন্যা হলো কিভাবে? সেখানে এত বৃষ্টি কেন? বলা হচ্ছে গত কিছুদিন আগে 24 ঘন্টায় দুবাইয়ে গত 75 বছরের চেয়ে বেশি বৃষ্টি একসাথে হয়েছে। কিছু পরিবেশবাদীরা বলছেন যে এটি দুবাইয়ের কর্মের শাস্তি, কারণ দুবাই দীর্ঘদিন ধরে cloud seeding করে আসছে। এই cloud seeding কি এবং দুবাইয়ের বন্যার সাথে এর সম্পর্ক কি? আমরা cloud seeding সম্পর্কে আগের একটি ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি, চাইলে সেটি দেখতে পারেন। cloud seeding সম্পর্কে জানার আগে মরুভূমি সম্পর্কে জেনে নেওয়া যাক। যদি আমরা মরুভূমির কথা বলি তবে এটি এমন একটি জায়গা যেখানে পানির কোনো চিহ্ন মাত্র নেই, সর্বত্র শুধু বালি এবং শুষ্ক পরিবেশ। এমনই একটি মরুভূমি দুবাই। এটি একটি ভিন্ন ব্যাপার যে সারা বিশ্ব থেকে প্রতি বছর কোটি কোটি মানুষ এই মরুভূমি দেখতে আসে। এটি দুবাইকে অন্যান্য মরুভূমি থেকে আলাদা করে তোলে।
তবে দুবাই বিশ্বের অন্যান্য মরুভূমি থেকে আলাদা হলেও মরুভূমিতে বন্যা একটি অস্বাভাবিক ঘটনা। অনেক পরিবেশবিদ বলছেন, দুবাইয়ে ওই দিনে ২৪ ঘন্টায় যে পরিমাণ বৃষ্টি হয়েছে তা গত ১.৫ থেকে ২ বছরের মোট বৃষ্টির পরিমাণের চেয়েও বেশি। তারা আরও বলেন, বৃষ্টি একটি প্রাকৃতিক ঘটনা হলেও একসাথে এত বৃষ্টির জন্য দুবাই নিজেই দায়ী। এখন নিশ্চয়ই ভাবছেন, দুবাই এমন কি করল যে প্রকৃতি এতই ক্ষুব্ধ হয়ে উঠেছে যে বৃষ্টি থামছে না। প্রকৃতপক্ষে যদি আমরা গভীরে যাই, এর কারণটি জানি, তাহলে পরিবেশগত কারণগুলোর মাধ্যমে cloud seeding এর জন্য দায়ী। যদি দুবাইয়ের কথা বলি, সেখানে বছরে ৩.৯ ইঞ্চি পর্যন্ত বৃষ্টিপাত দেখা যায়, কিন্তু ওই দিনে ২৪ ঘন্টায় এখানে ৭ ইঞ্চি বৃষ্টিপাত দেখা গেছে। এতে প্রকৃতির ভূমিকা থমকে গেছে। আপনি দেখতে পাচ্ছেন যে সারা বিশ্বে মরুভূমি হিসেবে বিখ্যাত সেই স্থানটি বৃষ্টির পানিতে ডুবে গেছে। এখানে বন্যায় অবস্থা এতটাই খারাপ হয়েছিল যে বিশ্বের অন্যতম বৃহত্তম এয়ারলাইন্স এবং বিশ্বের দ্বিতীয় ব্যবসায়িক বিমানবন্দরে পার্ক করা প্লেনগুলোকে পানিতে ভাসমান নৌকার মতো দেখাচ্ছিল। আমরা যদি দুবাইয়ের কথা বলি, এটি সংযুক্ত আরব আমিরাতের একটি শহর যা আরব উপদ্বীপের মরুভূমি এলাকায় অবস্থিত। এটি দুবাইয়ের সাম্প্রতিক পরিস্থিতি, যা একটি সম্পূর্ণ বন্যা সমভূমিতে পরিণত হয়েছে। কিন্তু সবার মনে একটাই প্রশ্ন যে মরুভূমিতে এত ভারী বৃষ্টি হলো কি করে? সব মিলিয়ে দুবাইয়ের এই দুর্দশার কারণ কি? কারণ জানতে হলে আপনাকে দুবাইয়ের একটু অতীতে যেতে হবে, যেখানে আপনি দেখতে পাবেন দুবাইয়ের বর্তমান পরিস্থিতির সম্পর্ক অতীতের সাথে সংযুক্ত। দুবাইয়ের এই পরিস্থিতির জন্য দুটি কারণ বিশেষভাবে দায়ী। তবে বর্তমান পরিস্থিতির কথা বললে পুরো আরব সাগরেই বৃষ্টি হচ্ছে। এর কারণ হল বাতাসের দিক, গতি এবং নিম্নচাপ এলাকা তৈরি করে। আসলে আরব সাগরে বয়ে যাওয়া বাতাসে নিম্নচাপ সৃষ্টি হচ্ছে এবং আরব সাগরে ঘূর্ণিঝড় দেখা যাচ্ছে। সহজ কথায়, বৃষ্টিপাতের সাথে নিম্নচাপ এবং বায়ুপ্রবাহ একসাথে হওয়ার কারণে আরব উপদ্বীপে বৃষ্টিপাত হচ্ছে। আসলে সাগরে যে ঝড় তৈরি হয়, অর্থাৎ নিম্নচাপের কেন্দ্র, যা ঘূর্ণিঝড় তৈরি করে, যা আরব সাগরে ইতোমধ্যেই তৈরি হচ্ছে, যার কারণে গোটা এলাকায় বৃষ্টি হচ্ছে। কারণ এই কেন্দ্রগুলো এগিয়ে যাচ্ছে এবং এগিয়ে যাওয়ার কারণে ইয়েমেন ও ওমানে ব্যাপক বৃষ্টিপাত হয়েছে। কিন্তু ইয়েমেন ও ওমানে ব্যাপক বৃষ্টিপাত হওয়ার কারণ রয়েছে, কারণ সেখানে নিম্নচাপের কেন্দ্র গড়ে উঠছে। দুবাইয়ে ব্যাপক বৃষ্টিপাতের পেছনে দায়ী দুবাইয়ের কার্যক্রম, যা ২০০০ সালের পর থেকে শুরু করেছিল। প্রকৃতপক্ষে ২০০২ সাল থেকে আরব বিশ্বের ধনী দেশগুলো এমন কিছু করেছে যা প্রকৃতির নিয়ম পরিবর্তন করেছে। যাই হোক, আরব দেশগুলোকে আগে থেকেই অনাবৃষ্টির সাথে লড়াই করতে দেখা যায়, কারণ এখানে মাঝে মাঝে বৃষ্টি হয়। কিন্তু সেসব দেশে বৃষ্টিপাত বাড়াতে অর্থের অভাব নেই, তাই তারা এমন সিদ্ধান্ত নিয়েছে যার প্রভাব প্রকৃতিতে দৃশ্যমান। আসলে ধনী আরব দেশগুলো এমন একটি কৌশল নিয়ে এসেছিল যার কারণে বৃষ্টিপাত হতে শুরু করে। এই কৌশলটি ছিল cloud seeding. এখন আপনি হয়তো ভাবছেন cloud seeding আসলে কি? cloud seeding হল কৃত্রিম বৃষ্টিপাত করানোর একটি পদ্ধতি। এতে বিমানের সাহায্যে মেঘের ওপর সিলভার আয়োডাইড বা ড্রাই আইস স্প্রে করা হয়। এরপরে এই কণাগুলো আর্দ্রতা শোষণ করে এবং তারপরে তারা ঘনীভূত হয় এবং এর ভর বাড়িয়ে দেয়, যার ফলে বৃষ্টিপাত হয়। এটি প্রথম অস্ট্রেলিয়ার জেনারেল ইলেকট্রিক ল্যাবে 1947 সালের ফেব্রুয়ারিতে শুরু হয়েছিল এবং এটি আবিষ্কারের পরে প্রথমবারের মতো সেখানে প্রদর্শিত হয়েছিল এবং তারপরে অনেক দেশ এটি ব্যবহার করেছিল। যাই হোক, আপনি কি জানেন যে এটি প্রথম কোথায় ব্যবহার করা হয়েছিল? এটি 1940-এর দশকে আমেরিকার নিউ ইয়র্কে প্রথমবারের মতো ব্যবহার করা হয়েছিল। এরপর চীন সহ আরও অনেক দেশ এটি ব্যবহার করে। কিন্তু মানুষ যতই চেষ্টা করুক না কেন সে কখনোই প্রকৃতির সমকক্ষ হতে পারবে না। তাই এই ক্লাউড সিডিংয়ের ফলে বৃষ্টিপাত হয়, তবে তা প্রাকৃতিক নয় বরং কৃত্রিম। কিন্তু মানুষ যখনই এই পদ্ধতি অবলম্বন করা শুরু করল তখনই অনুভব করতে লাগলো যে তারা প্রকৃতির থেকে শ্রেষ্ঠ হয়ে গেছে। এর উৎকৃষ্ট উদাহরণ দেখা যায় দুবাইয়ে। দুবাই ইচ্ছা অনুযায়ী এই কৌশলে বৃষ্টি তৈরি করা শুরু করে, যার ফলে সেখানে আজ বন্যা হয়েছে, কারণ প্রকৃতি প্রকৃত বৃষ্টি দিয়ে ক্লাউড সিডিংয়ের কারণে ক্ষতি পুষিয়ে দিচ্ছে। আসলে বর্তমানেও দুবাই ক্লাউড সিডিংয়ের মাধ্যমে বৃষ্টিপাত করাতে চেয়েছিল, কিন্তু আরব সাগরের ঝড়ের কারণে বাতাসে আর্দ্রতা অনেক বেশি ছিল, যার কারণে যা হওয়ার কথা ছিল তার চেয়ে বেশি বৃষ্টি হয়েছে, যার জন্য দুবাই কখনোই প্রস্তুত ছিল না। অবস্থা এতটাই খারাপ হয়েছিল যে দুবাইয়ের রাস্তায় পাম্প বসিয়ে পানি বের করা হয়েছিল, কারণ এখানে প্রচুর বৃষ্টিপাত হয় এবং তার উপরে এখানে পানি নিষ্কাশনের ব্যবস্থা নেই। দুবাইয়ের অবস্থা দেখে প্রশ্ন জাগে, এটাকে কি প্রাকৃতিক দুর্যোগ বলা যায়? জলবায়ু পরিবর্তন বা মানুষ হস্তক্ষেপের কারণে যদি কোনো বিপর্যয় ঘটে তবে তাকে আমরা মানব হস্তক্ষেপ বলবো, কারণ জলবায়ুর কারণে বৃষ্টি হলে ওমান অঞ্চলে তা ঘটত, কিন্তু দুবাইয়ে এত বৃষ্টি এই ক্লাউড সিডিংয়ের একটি পার্শ্ব প্রতিক্রিয়ার কারণ। এটি একদিন না একদিন ঘটতে বাধ্য, কারণ 2002 সাল থেকে ক্লাউড সিডিংয়ের মাধ্যমে দুবাইতে অবিরাম বৃষ্টি হচ্ছে এবং একদিন এর বিরূপ প্রভাব দেখা দিতে বাধ্য, যা 2024 সালে হয়েছে। তাই বলা যায় এটি প্রাকৃতিক নয় বরং মানবসৃষ্ট দুর্যোগ। এই ছিল আমাদের আজকের ভিডিও, যাতে আমরা cloud seeding সম্পর্কে আপনাদের জানালাম। অনেক পরিবেশবাদীদের মতে ক্লাউড সিডিংয়ের কারণে দুবাইয়ের মতো মরুভূমিতে ভয়াবহ বন্যা দেখা যাচ্ছে। আপনি কি ভাবছেন, এটা কি আসলেই প্রাকৃতিক দুর্যোগ নাকি মানবসৃষ্ট দুর্যোগ, যার জন্য cloud seeding নিজেই দায়ী, নাকি অন্য কোনো কারণ আছে? আশা করি বিশ্বের বিষয়ের আজকের এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটি কেমন লেগেছে তা জানিয়ে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।